এই মুহূর্তে শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শঙ্করবাবু, কি বলবেন, ভোট ঘোষণা হতেই হিংসার ছবি?
দেখুন, আমাদের রাজ্যের রাজনৈতিক হত্যার একটা সংস্কৃতি আবহমান কাল ধরেই চলছে। বর্তমান যে শাসক দল তৃণমূল কংগ্রেসের আমলে এটা লাগামহীন ভাবে বেড়েছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে পর্যুদস্ত হবার আশঙ্কা রয়েছে। বিগত দিনের নির্বাচনগুলো সেটাই প্রমাণ করেছে। আর এই সামগ্রিকভাবে উত্তরবঙ্গে উদয়নবাবু নিজের অস্তিত্ব রক্ষার্থে তিনি কোনো গঠনমূলক কাজ করতে পারুন না পারুন, তিনি বারবার করে বিতর্ক করেছেন, বিভিন্ন প্ররোচনামূলক ভাষণ দিয়েছেন এবং দিনহাটাতে পঞ্চায়েত নির্বাচনের সময় আপনারা দেখেছেন যে কিভাবে তিনি এই নির্বাচনকে প্রহসনে পরিণত করেছেন। ফলে এই নির্বাচনেও আমাদের সম্মানীয় মন্ত্রী nisith pramanik মহাশয় তিনি প্রার্থী হয়েছেন, তার বিজয় রথকে আটকানোর জন্য এই ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র করাটা ওনার কাছে অন্তত আশ্চর্য হওয়ার বিষয় নয়। আমি আশা রাখি যে এই বিষয়গুলো নিশ্চিতভাবে নির্বাচন কমিশন তাদেরও দৃষ্টিগোচর হবে এবং সামগ্রিকভাবে এই রাজ্যের নির্বাচনকে শান্তিপূর্ণ করবার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং ওখানকার পার্টি নেতৃত্ব আছেন, স্বয়ং মন্ত্রী আছেন, আমি নিশ্চিত যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে যা আইনগত ব্যবস্থা নেওয়া তা দেওয়া হবে।
শঙ্করবাবু, ভোট ঘোষণা হয়ে গিয়েছে, কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এইরকম হামলার ঘটনা, কোথাও গিয়ে মনে হচ্ছে যে পায়ের তলার মাটি আলগা হচ্ছে, যে কারণের জন্য এইরকম ভাবে হামলা হচ্ছে, হিংসা হচ্ছে, রীতিমতন হুমকি, শাসানি সবটাই তো সামনে আসছে।
আপনি যদি আমাদের উত্তরবঙ্গে 10 জন লোককে জিজ্ঞেস করবেন, 8 জন লোক বলবে যে তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে মুছে যাবে। এটা মাটি সরে যাওয়ার বিষয় না, এটা চরম বিপর্যয়ের মুখে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এই লোকসভা নির্বাচনে পড়বে এবং যা ওনারা কল্পনা করতে পারছেন না সেই ধরনের ফলাফলের সম্মুখীন হবে।
হুম, বেশ, হুম হুম বেশ, আপাতত আপনাকে ধন্যবাদ জানাই। শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। অন্যদিকে আরো বেশ কিছু ছবি এসে পৌঁছেছে, এক্সক্লুসিভলি দেখাচ্ছে রিপাবলিক বাংলা, দেখুন। একেবারে সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে দিনহাটা এলাকা, যেখানে nisith pramanik এর কনভয়ের ওপর হামলার ঘটনা ঘটে।
একেবারে সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে, ঠিক কি ঘটেছিল সেই সময়। এবং তার পরবর্তীতে আপনারা শুনেছেন nisith pramanikকে তিনি যেমনটা অভিযোগ করছেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলার সঙ্গে যুক্ত রয়েছে। উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং একই সঙ্গে দিনহাটার বিধায়ক ও তৃণমূল কংগ্রেসের তিনি উপস্থিত রয়েছেন। বিধায়কের সামনে এইরকম হাতাহাতির ঘটনা, লাঠি উঁচিয়ে তেড়ে যায় তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা, যেমনটা অভিযোগ সামনে উঠে আসছে। লাঠি নিয়ে তেড়ে যায় উদয়নের অনুগামীরা, যে ছবি লাগাতার রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। অভিযোগে যেমন উঠে আসছে, দেখতেই পাচ্ছেন যে কিভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনকি উদয়ন গুহর অনুগামী যারা ছিলেন তারা কিভাবে লাঠি নিয়ে তেড়ে যায়, সেই ছবি লাগাতার দেখাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদের সামনে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কনভয় হামলার অভিযোগ উঠেছে, অভিযোগ করছেন nisith pramanik। এবং যখন এই ঘটনা ঘটে ঠিক সেই মুহূর্তের ছবি, কার্যত এই ঘটনাতে উত্তপ্ত হয়ে উঠেছে দিনহাটা এলাকা, যেখানে nisith pramanikের কনভয়ের ওপর হামলার অভিযোগ সামনে আসে। তারপরে বিশাল সংখ্যক পুলিশ এই মুহূর্তে সেখানে রয়েছে, র্যাব নামানো হয়েছে, কিন্তু পরিস্থিতি যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে, থমথমে হয়ে রয়েছে এলাকা। এবং যখন এই হামলার ঘটনা ঘটে ঠিক সেই মুহূর্তের ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলা। nisith pramanikের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে প্রথমে বচসা হয়, আর তারপরে এই হাতাহাতির ছবি। তৃণমূলের যারা দুষ্কৃতীরা রয়েছে তারাই হামলা চালায়, এমনটাই অভিযোগ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik। এমনকি লাঠি নিয়ে তেড়ে যেতে দেখা যায় উদয়ন গুহর অনুগামীদের। nisith pramanikের দিকে তেড়ে যান উদয়ন গুহা, যেমনটা অভিযোগ উঠে আসছে। nisith pramanik কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি এই অভিযোগ করছেন। এমনকি একই যে বিষয় নিয়ে তিনি বলেছেন যে কার্যত বোমা ছোড়া হয়েছে, গুলি চালানো হয়েছে, এমনকি ধারালো অস্ত্র নিয়ে তাড়া করা হয়েছে। nisith pramanikকে তিনি এই অভিযোগগুলো সামনে রাখছেন। একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন nisith pramanik। নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পথেই nisith pramanikের কনভয়ের ওপর হামলার ঘটনা, যে অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে এই মুহূর্তে দিনহাটা।
যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং একই সঙ্গে দিনহাটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তার সঙ্গে nisith প্রামাণিকের নিরাপত্তা রক্ষীর বচসা। nisith প্রামাণিকের কনভয়ে হামলা চালানো হয়েছে এমনটাই অভিযোগ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik. পরিস্থিতি সামাল দিতে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এবং র্যাফ নামানো হয়েছে এই মুহূর্তে ঘটনাস্থলে। এবং যখন এই সংঘর্ষের ঘটনা ঘটে ঠিক সেই মুহূর্তে ছবি রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। যে অভিযোগ উঠেছে nisith pramanik তিনি অভিযোগ করছেন তার কনভয় হামলা চালানো হয়েছে, নির্বাচনী প্রচারে সেরে তিনি ফিরছিলেন এবং সেই সময় হামলার ঘটনা ঘটে, এমনটাই অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith প্রামাণিকের।